হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কেউ যদি ফেসবুকে আপনার ভিডিওতে কপিরাইট দেয় কিংবা কপিরাইট স্ট্রাইক দেয়, ওই স্ট্রাইকটা আপনি কিভাবে খুব সহজে রিমুভ করবেন। যে কেউ চাইলে আপনার ফেসবুক ভিডিওতে কপিরাইট দিতে পারে। সো ভিডিওতে কপিরাইট দিলে আপনার ইনকামটা কিন্তু বন্ধ হয়ে যায়। সো আপনি কিভাবে খুব সহজে কপিরাইট রিমুভ করবেন এবং ফেসবুকের সাথে কিভাবে কথা বলে ফেসবুকের সাথে কিভাবে যোগাযোগ করে আপনি কপিরাইটের জন্য আবেদন করবেন, কপিরাইট রিমুভের জন্য আবেদন করবেন কিংবা কপিরাইটটা রিমুভ করবেন। সো ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলছে, ভিডিওটি শুরু করা যাক।
ওকে ফ্রেন্ডস, আপনি চলে যাবেন সরাসরি ফেসবুকে। ফেসবুকে চলে যাবেন, এখানে এসে ড্যাশবোর্ডে চলে যাবেন। মাঝখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, এখানে আসবেন, দেখতে পাচ্ছেন প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, আমাকে কপিরাইট স্ট্রাইক মেরেছে। তো স্ট্রাইকটি আমি কীভাবে রিমুভ করছি দেখুন, ভিউ ডিটেলসে ট্যাপ করবেন, মনিটাইজেশনটা কিন্তু সবুজ হয়েছে। আমি ভিউ ডিটেলসে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন কপিরাইট, কপিরাইটে ট্যাপ করে দেবেন। কপিরাইটে ট্যাপ করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। আমার ভিডিওটা ফেসবুক রিমুভ করে দিয়েছে, তারপরও কিন্তু কপিরাইট রয়ে গেছে, যার কারণে এখনও যাচ্ছে না। সো সি অপশনটিতে ট্যাপ করবেন, এখানে যে কপিরাইট মেরেছে তার ইমেল এবং রিপোর্ট নাম্বারটা নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কপি রিপোর্ট নাম্বার এবং ইমেল এখানে রয়েছে, এগুলো কপি করে নেবেন। দেন ট্যাপ দিলে কপি হয়ে যাবে। দেন সাবমিট অ্যান্ড অ্যাপিল এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে একটু লোড নেবে, অপেক্ষা করেন। দেখতে পাচ্ছেন I understand, এই বক্সটাতে সার্কেলটিতে টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দিয়ে নিচে সেন্ড অপশনটিতে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম, আপনার পেজ কিংবা আইডি যেটার নাম আপনি ওইটা ওই নামটা দিয়ে দিবেন। আমার যেহেতু প্রোফাইলে এসেছে আমি প্রোফাইলটা দিয়ে দিচ্ছি, আপনার পেজে হলে আপনি পেজের নামটা দিয়ে দিবেন। সো আমি এখানে এন জাকির শাহিন দিয়ে দিচ্ছি আমার নামটা। সো নিচে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, আপনি যে মেল অ্যাড্রেসটি অ্যাড করা আছে এটা দিবেন। এখানে টিকমার্ক, এই বক্সে টিকমার্ক দেওয়ার দরকার নাই। সো নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন নিচে একটা বক্স খেয়াল করেছি আমরা, একটু স্ক্রিনশট দিয়ে আপনি ভালোভাবে বুঝে টাইপ করবেন। নিচে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আমি কি লেখা দিচ্ছি, আমি এখন সরাসরি চলে যাব নোটপ্যাডে। সো গাইস, নোটপ্যাডে আমি লিখে রেখেছি, আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট করতে পারেন। আমি ফেসবুকের কাছে যে আবেদনটা করতে যাচ্ছি যে আমার কেন এটা ইয়ে করা হয়েছে বা কপিরাইট মারা হয়েছে বা এটা ফেক, এটা ভুল কপিরাইট, এবং আপনার প্রোফাইলের নিয়ে লিঙ্কটা দিয়ে দেবেন। আমার প্রোফাইলের লিঙ্কটা দিচ্ছি, আপনার পেজ হলে পেজের লিঙ্কটা দিবেন। সো এটাকে আমি কপি করে দেন আবার সরাসরি চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকে এসে যে বক্সটি দেখতে পাবেন। সো গাইজ, একটু আগে আমি যেটা কপি করলাম এখানে আমি বক্সে এসে পেস্ট করে দেব, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এগুলো লিখে নোটপ্যাডে সেভ রাখতে পারেন। আমি এখন পেস্ট করে দিছি এই লেখাটা। দেন নিচে দেখতে পাচ্ছেন চয়েস প্রোফাইল, নিচে থাকা একটা আপনার ওই কপিরাইট যে দিছে ওটার একটা স্ক্রিনশট নেবেন, ওই স্ক্রিনশটটা আপনি এখানে আপলোড করে নেবেন। আপনার যে সমস্যাটার কারণে ইস্যুটা এসেছে। যেহেতু কপিরাইট, আমি কপিরাইটের স্ক্রিনশট নিয়েছি, দেন স্ক্রিনশট আমি এখানে দিয়ে দিচ্ছি। দেন এখানে নিচে থাকা টিকমার বক্স অপশনটি টিকমার দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন মাই কন্টেন্ট ওয়াজ রিমুভ, এটাতে ট্যাপ দিয়ে দেন নিচে থাকা আপনার স্বাক্ষর দিয়ে দিবেন, সিগনেচার দিয়ে দিবেন। আমি আমার সিগনেচারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি আমার প্রোফাইলের নামটা এখানে লিখে দিচ্ছি। আপনি আপনার ফেস হলে ফেস, যে সিগনেচার ওই সিগনেচারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশনটি ট্যাপ করবেন। সো এখন আমাদের জিমেইলে যে মেইল অ্যাড্রেসটা দিয়েছেন ওটাতে কোড যাবে। ওটাতে কোড গেলে ওই মেইলে গিয়ে আপনি কোডটা নিয়ে এসে এখানে লিখে দিবেন। সো লিখে দিয়ে এখানে কনফার্মে ট্যাপ দিয়ে দিবেন। কনফার্মে ট্যাপ দিয়ে দেওয়ার পর একটা কিউআর স্ক্যান কোড আসবে, এই কোডটা এখানে পেয়ে সাবমিট করে দেবেন। আমি এখানে দিয়ে এই কোডটা সাবমিট করে দিচ্ছি। সো আমার সাবমিট হয়েছে কিনা আমি যদি এখন জিমেইলে যাই, দেখতে পাচ্ছেন তা গুগল থেকে, গুগল না সরি ইমেল থেকে, মেটা থেকে আমাদের মেসেজ এসেছে যে আসলে আমাদের কপিরাইট আপিল করা হয়েছে। মাত্র কয়েকদিনের ভিতরে আমাদেরকে এখানে তারা ফেসবুক থেকে মেল দিবে যে আসলে আমাদের কপিরাইট রিমুভ হবে কিনা, পজিটিভ কিংবা নেগেটিভ। এভাবে খুব সহজে আপিল করতে পারবেন।
সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।